আমি লক্ষ্য করেছি অনেকদিন ধরে অনেকেরই ট্যালিতে কোম্পানি ক্রিয়েট করতে অসুবিধা হচ্ছে, তাই যাদের অসুবিধা হচ্ছে তাদের জন্য এই ভিডিওটি। তোমরা দেখো আমরা কিভাবে ট্যালি ওপেন করে কোম্পানি তৈরি করি। আমি ব্যাক ব্যাকে যাওয়ার জন্য ইএসসি চাপবো, চাপার পরে আমি চলে আসবো অল্টার এফ থ্রি চেপে কোম্পানি ইনফোতে চলে আসবো। এখানে এসে আমি ক্রিয়েটে ক্লিক করব। দেখো কোম্পানি ক্রিয়েশন পেজ ওপেন হয়ে গেছে। এখন আমরা নেম, নেমের পাশে দেখো এখানে নেম আছে, এই নেমের পাশে আমরা কোম্পানির নাম লিখব। ধরো আমি লিখলাম আরতি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স অ্যাড্রেস দিয়ে দেবো NAGARUKHRA, Nagarukhra Haringhata Nadia. Near location দিতে গেলে তোমরা দিয়ে নেবে, তা আমি আর কিছু দিলাম না। আমি চলে আসলাম স্ট্যাটুটারি কমপ্লিয়েন্স ফর ইন্ডিয়া। আমরা যেহেতু ইন্ডিয়ায় বসবাস করি ভারতবর্ষে, সেজন্য আমরা ইন্ডিয়াটা নেব। আর যদি অন্য দেশের কাজ করি তাহলে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এগুলো নিতে পারি আমরা। তো আমরা ইন্ডিয়াটা সিলেকশন করে এন্টার চাপবো। তারপর আমি চলে আসলাম স্টেট। দেখো ডান দিকে টোটাল আমাদের ভারতবর্ষের সব রাজ্যগুলোর নাম দিয়ে দিয়েছি। আমরা ডাব্লু চেপে আমরা ওয়েস্ট বেঙ্গলটাকে সিলেকশন করব। পিন নাম্বারটা দিয়ে দেবো চুয়াত্তর বারো সাতান্ন, আমাদের নগরউখড়ার পিনকোড। টেলিফোন নাম্বার দিতে চাইলে দিয়ে দেবে যদি থাকে, তা আমি দিয়ে দিচ্ছি zero three four seven three, এটা হচ্ছে আমাদের নদিয়ার এসটিডি কোড, তারপরে ছটা নাম্বার, ঠিক আছে। এরপর ইমেল আইডি দিতে চাইলে দেবে, electronics at the rate of Gmail, এভাবে ইমেল আইডি দেবে। দেওয়ার পরে দেখো পরের অপশানটায় আমরা চলে আসছি কারেন্সি সিম্বল। কারেন্সি সিম্বল যা আছে তাই থাকবে, এখানে আমরা কিচ্ছু করব না। মেনটেন মেনটেনটা আমরা করবো অ্যাকাউন্টস উইথ ইনভেন্টরি। যেহেতু আমরা প্রোডাক্ট ওয়াইজ বিজনেস করছি তার জন্য অ্যাকাউন্টস উইথ ইনভেন্টরি নেবো, নিয়ে এন্টার চেপে চলে আসলাম। এরপরে দেখো financial year from R book beginnings ইয়ার, এই দুটো ডেট এই দুটো ডেট আমরা একই রাখবো। যদি আমি এক চার দু হাজার চব্বিশ দিই তাহলে এটাও একই হবে, এটা আমরা একই রাখবো। যেহেতু আমাদের খাতা এবং ফিনান্সিয়াল ইয়ার শুরুটা হয় এক চার থেকে, সেই জন্য আমরা এটা একই রাখবো, এখানে কিছু করবো না। এরপর চলে আসবো আমরা টেলিফোন পাসওয়ার্ড। যদি টেলিফোন পাসওয়ার্ড দিতে চাই দেবো, দেওয়া ভালো, যেহেতু আমাদের একটা অ্যাকাউন্টসের ব্যাপার, এটাকে সুরক্ষিত রাখতেই হবে। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এক দুই তিন চার পাঁচ, মনে রাখার মতো পাসওয়ার্ড দেবে। রিপিট আবার দেবো এই পাসওয়ার্ডটাই, পাস, এন্টার চাপবো। এখানে সিকিউরিটি কন্ট্রোল যদি দিতে চাও দেবে, না হলে দরকার নেই। আমি যদি দিতে চাই তাহলে আমি ইয়েস করব। ইয়েস করে আমি এখানে অ্যাডমিনিস্ট্রেটর নেমটা লিখতে হবে, A R O T I, Arati, administrator নাম লিখলাম। তবে অ্যাডমিনিস্ট্রেটর নেম লেখার সময় মাথায় রাখতে হবে যে তোমাকে যা যা লিখবে তাই মনে রাখতে হবে, সেটাই কিন্তু পরবর্তীকালে লিখতে হবে। এখানে আবার পাসওয়ার্ড দিতে হবে পাঁচ, এখানেও পাসওয়ার্ড দিতে হবে, দিলাম একই পাসওয়ার্ড, এন্টার চেপে আমি সেভ করে দেবো। এখানে কিচ্ছু করার দরকার নেই, যা আছে তাই থাকবে, সেভ করে দিলাম। দেখো এখন পাসওয়ার্ড চাইছে, আমি পাসওয়ার্ডটা দেবো খোলার জন্য। পাসওয়ার্ড চাইছে, আমার আরতির যেটা লিখেছিলাম অ্যাডমিনিস্ট্রেটর নাম সেটা দিতে হবে, আমি এরকম লিখেছিলাম। এরপরে পাসওয়ার্ড দেব দুই তিন চার পাঁচ। এবার লোড হচ্ছে। এ হচ্ছে আমাদের কোম্পানি তৈরির প্রসেস। তোমরা ভালো করে দেখে নেবে যারা পাচ্ছ না, আমি পর পর আরও ভিডিও আপলোড করব, তোমরা দেখে নেবে।